Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, জান্নাতের ৮টি দরজা খুলে যাবে এই দোয়াটি পড়লে। জীবনে একবার হলেও পড়ুন এবং শেয়ার করুন। নামাজের সময় কোরআন তেলাওয়াতের পূর্বে প্রতিদিন আমরা অজু করি। সুন্দর ও সঠিকভাবে অজু করে ছোট্ট একটি দোয়া পাঠ করুন। জান্নাতের ৮টি দরজা আপনার জন্য উন্মুক্ত হয়ে যাবে। যে কোনো দরজা দিয়ে ইচ্ছে আপনি প্রবেশ করতে পারবেন। এই সুন্দর ও সহজ সুন্নতটি আদায় করতে ১০ সেকেন্ডের বেশি সময় লাগবে না, অথচ উপকার কত বড়। হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যখন উজু করে আর সে সম্পূর্ণরূপে সুন্দর করে উজু করে, এরপর সে নিম্নের দোয়াটি পাঠ করে, তাহলে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হয়, যে দরজা দিয়ে ইচ্ছে সে প্রবেশ করতে পারে। দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। অন্য একটি হাদিসে আরেকটি দোয়া বর্ণিত আছে এবং সেই দোয়াটি পড়লেও জান্নাতের ৮টি দরজা পাঠকারীর জন্য খুলে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ভালোভাবে উজু করে নিম্নোক্ত দোয়াটি পাঠ করবে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হয়, যে কোনো দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করতে পারে। দোয়াটি হল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মাস আলনি মিনাত তাওয়াবিনা ওয়াস আলনি মিনাল মুতাহিরিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।